Fuxtil 500 milligram tablet. So সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Fuxtil Cv 500 milligram tablet. Fuxtil Cv 500 milligram ট্যাবলেটে রয়েছে সেফুরোক্সিম অ্যাক্সেটিল 500 মিলিগ্রাম এবং সাথে রয়েছে ক্লাভুলানিক অ্যাসিড 125 মিলিগ্রাম। আর এটি উৎপন্ন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি ফার্মাসিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র 55 টাকা করে। ফুক্সটিল সিভিতে রয়েছে সেফুরোক্সিম, আর এই সেফুরোক্সিম হলো একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা বিটা ল্যাকটামেস উৎপাদনকারী প্রজাতিসহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। সেফুরোক্সিম ট্রান্সপেপটাইজেশন পদ্ধতিকে বাধা দানের মাধ্যমে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আর ক্লাভুলানিক অ্যাসিড হলো একটি প্রাকৃতিক বিটা ল্যাকটামেস ইনহিবিটর, যা স্ট্রেপ্টোমাইসিস ক্লাভুলিগেরাস হতে উৎপন্ন হয়ে থাকে। ক্লাভুলানিক অ্যাসিড বিটা ল্যাকটামেস দ্বারা সেফুরোক্সিমকে অকার্যকর হওয়া থেকে রক্ষা করে। বিটা ল্যাকটামেস প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়াম সংক্রমণের চিকিৎসায় একটি সমাধান প্রদান করে থাকে ক্লাভুলানিক অ্যাসিড। Fuxtil Cv 500 milligram ট্যাবলেটের কার্যকারিতা বা রোগ নির্দেশনা। Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি টনসিলাইটিসের ক্ষেত্রে 100% success rate show করে থাকে। এছাড়াও Fuxtil Cv 500 মিলিগ্রামটি নিউমোনিয়া দ্বারা সৃষ্ট জ্বর প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া সাইনোসাইটিসের বিভিন্ন সমস্যায় Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও দীর্ঘদিনের ব্রঙ্কাইটিসে যারা ভুগে থাকেন, তাদের জন্য একটি কার্যকরী ওষুধ হচ্ছে Fuxtil Cv 500 milligram tablet. এছাড়াও মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও যাদের প্রস্রাবে ইনফেকশন হয়ে থাকে, তাদের জন্য একটি কার্যকরী ওষুধ হচ্ছে Fuxtil Cv 500 milligram tablet. এছাড়াও যারা গনোরিয়া আক্রান্ত হয়ে থাকে, গনোরিয়া রোগ প্রতিরোধে Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট যে কোনো Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়া এসএসটিআই অর্থাৎ ত্বকের বিভিন্ন সংক্রমণে Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও যাদের জ্বরে আক্রান্ত হয়ে থাকে, এই জ্বর সারাতে Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও সুইচ থেরাপি হিসাবে অর্থাৎ ইঞ্জেকশনের পরিবর্তে ট্যাবলেট আকারে Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। Fuxtil Cv 500 মিলিগ্রামের ডোজ। Fuxtil Cv 500 milligram tablet দুইটা করে অর্থাৎ বিভক্ত মাত্রায় সকালে এবং রাতে খাওয়ার পর অবশ্যই খেতে হবে। Fuxtil Cv 500 milligram ট্যাবলেটের পার্শ্ব Fuxtil Cv 500 milligram ট্যাবলেটটি সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা পেটে ব্যথা, এরকম সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Fuxtil Cv মিলিগ্রাম ট্যাবলেটের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করছে।